নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা ১৪। সুন্দর ঝকঝকে সকাল। আকাশে ছড়ানো ছিটানো শুভ্র মেঘমালা। উজ্জ্বল সোনালি রোদে ঝলমল করছে পুরো শহর। নম্রতা ব্যাগ কাঁধে চেম্বারের সামনে পায়চারি করছে, হাতে অ্যাসাইনমেন্ট। সাদা নীল সালোয়ার কামিজ আর ঘন খোলা চুলে ভীষণ স্নিগ্ধ দেখাচ্ছে তাকে। নম্রতা পায়চারি থামিয়ে ঘড়ি দেখল, ১০টা ২৯। ঠোঁটে ঠোঁট চেপে দরজার দিকে উঁকি দিল নম্রতা। ঠিক তখনই দরজা খুলে বেরিয়ে এলো আরফানের অ্যাসিস্ট্যান্ট। হ্যাংলা পাতলা ছেলেটা বিরক্ত কণ্ঠে বলল, নম্রতা মাহমুদকে? নম্রতা কপাল কুঁচকে বলল, আমি। স্যার আপনাকে ভেতরে যেতে বললেন। ভেতরে যান। নম্রতা মাথা হেলিয়ে আবারও ঘড়ির দিকে তাকালো। ঘড়িতে ঠিকঠাক ১০টা ৩০। দুই হাতে অ্যাসাইনমেন্টের ফাইলটা চেপে ধরে ঠোঁট উল্টালো নম্রতা। দরজার দিকে এগিয়ে যেতে যেতে বিড়বিড় করল, ব্যাটা দেখি বহুত পাংচুয়াল। দরজার সামনে দাঁড়িয়ে জোরে সোরে শ্বাস ছাড়ল নম্রতা। মন থেকে সব রকম ভাবনাকে উড়িয়ে দিয়ে মন ও মস্তিষ্ক শান্ত করল। তারপর ধীর হাতে দরজা খুলে ভেতরে উঁকি দিল, আসতে পারি? আরফান গম্ভীর মনোযোগে সামনে রাখা ফাইল ঘাঁটছিল। দুই ভুরুর মাঝখানে হালকা কুঁচকানো, গায়ে গাঢ় নীল শার্ট, কবজির ওপর সাদা চকচকে ব্র্যান্ডের ঘড়ি। নম্রতার প্রশ্নে চোখ তুলে তাকালো আরফান। কুঁচকে থাকা ভ্রুজোড়া সোজা করে গমগমে কণ্ঠে বলল, আসুন।
নম্রতা দরজাটা সাবধানে লাগিয়ে দিয়ে ভেতরে প্রবেশ করল। আরফানের টেবিলের কাছাকাছি এগিয়ে যেতেই বিচলিত হয়ে পড়ল নম্রতা। আরফান প্রথম থেকেই ঠান্ডা দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে তাকে। আরফানের ঠান্ডা গম্ভীর দৃষ্টিতে নম্রতাকে ক্রমেই বিভ্রান্ত করে দিচ্ছে। ছেলেটা কেমন অদ্ভুত ভঙ্গিতে তাকায়। ঠান্ডা মায়াভরা চোখ দুটো বুকের কোথাও তীরের মতো আটকে যায়। চোখ ফেরাতে দেয় না, ভাবতে দেয় না, চিন্তাগুলোকে করে দেয় এলোমেলো। ভারী টেবিলটির ঠিক সামনে গিয়ে দাঁড়ানোর পর নম্রতা উপলব্ধি করল, উজ্জ্বল শ্যামবর্ণের এই অসভ্য পুরুষটিকে আজ ভালো দেখাচ্ছে। নাকের ডগায় ঝুলে থাকা গাম্ভীর্যটাই যেন তাকে পরিপূর্ণ পুরুষ করে তুলেছে। নম্রতা টেবিলের সামনে দাঁড়াতেই গমগমে কণ্ঠে বলল আরফান, বসুন। নম্রতা জানে না কেন আরফানের এই ছোট্ট কথাতে চমকে উঠল, গলা শুকিয়ে এলো। সন্তর্পণে একটি দীর্ঘশ্বাস ফেলে চেয়ার টেনে বসল। ঠোঁটে ঠোঁট চেপে কয়েক সেকেন্ড চুপচাপ বসে রইল। আকাশ পাতাল চিন্তাভাবনা করে হঠাৎই নিজেকে শক্ত স্বাভাবিক করে তুলল সে। মাথা তুলে সরাসরি আরফানের চোখের দিকে তাকালো। আরফান চেয়ারে ঠেস দিয়ে নম্রতার দিকেই তাকিয়েছিল। ঘাড়টা হালকা কাত, দৃষ্টি গভীর ও শান্ত। নম্রতা ছোট্ট শ্বাস ফেলে বলল, হ্যালো স্যার। আরফানের ঠোঁটের কোণে হাসি দেখা গেল না। ব্যস্ত ভঙ্গিতে বলল, আপনার অ্যাসাইনমেন্ট? অপমানে নম্রতার ফর্সা মুখটা কালো হয়ে গেল। দাঁতে দাঁত চেপে হাতের অ্যাসাইনমেন্টটা এগিয়ে দিয়ে চুপ করে বসে রইল। আরফান আজ ঝামেলাহীনভাবেই স্বাক্ষর করল। স্বাক্ষর শেষে ফাইলটা এগিয়ে দিয়ে বলল, কমপ্লিট। আর কিছু? নম্রতা মাথা নেড়ে না জানালো। অ্যাসাইনমেন্টটা উল্টেপাল্টে দেখে নিতেই গম্ভীর কণ্ঠে বলল আরফান, তাহলে আসুন, আমার এখন ব্রেকফাস্টের সময়, একটু পর রাউন্ডে যেতে হবে। নম্রতা ব্যতিব্যস্ত হয়ে উঠতে নিয়েও হঠাৎই থমকে গেল। কিছু মনে পড়ার ভঙ্গিমা করে অন্যমনস্ক দৃষ্টিতে সামনের দেওয়ালটির দিকে তাকিয়ে রইল। কপালের ওপর পড়ল চিন্তার ভাঁজ। আরফান ভ্রু কুঁচকে বলল, কোনো সমস্যা? নম্রতা জিহ্বা দিয়ে উপরের ঠোঁটটা ভিজিয়ে নিয়ে আরফানের দিকে তাকালো। দাঁত দিয়ে নিচের ঠোঁটটা কামড়ে ধরে ভীষণ অস্বস্তি নিয়ে বলল, একটা প্রশ্ন করতে পারি?
আরফান একই ভঙ্গিমায় উত্তর দিল, বলুন। নম্রতার অস্বস্তি আরও বাড়ল। অস্থির দৃষ্টিতে এদিক ওদিক তাকিয়ে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করল। আরফান পুরোটা সময় তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করল নম্রতাকে। মেয়েটা একটু কেমন যেন, অদ্ভুত, খ্যাপা আর পাগলাটে। আরফান কয়েক মিনিট অপেক্ষা করে বলল, কি হলো, বললেন না? নম্রতা আমতা আমতা করে বলল, আপনার বন্ধু নিশাত সম্পর্কে প্রশ্ন করার ছিল। আরফানের দৃষ্টি তীক্ষ্ণ হলো। খানিকটা বিস্ময় আর কৌতূহল নিয়ে বলল, নিশাত সম্পর্কে কি প্রশ্ন আপনার? আপনি নিশাতকে চেনেন? নম্রতার হৃৎপিণ্ড কাঁপছে। পরের প্রশ্নটা করতে গিয়ে জিহ্বা ভারী ভারী লাগছে। আচ্ছা, সত্যিই কি নিশাত নম্রতার সে? আরফান কি তাকে পৌঁছে দিতে পারবে তার গন্তব্যে? নম্রতা অনেক কষ্টে প্রশ্ন করল, হয়তো চিনি। আচ্ছা, উনি কি খুব পড়াকু? ঘন ঘন লাইব্রেরিতে যাওয়ার অভ্যাস আছে ওনার? আরফান অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু কেন? নম্রতা উত্তেজিত কণ্ঠে বলল, উনি খুব গুছিয়ে কথা বলতে পারে, তাই না? আরফান সরু চোখে তাকালো। পর মুহূর্তেই ঠোঁটের কোণে ফুটে উঠল বাঁকা হাসি। ঠেসমারা কণ্ঠে বলল, ওয়েট ওয়েট, প্রেমে টেমে পড়েছেন নাকি নিশাদের? ওহো, গ্রেট, আপনার জন্য অসম্ভব কিছুই না।
আরফানের কথায় অনুভূতি নামক প্রজাপতিরা যেন প্রমোদ গুনল। মুহূর্তেই রঙিন প্রজাপতিগুলো মিলিয়ে গিয়ে বিবর্ণ হয়ে উঠল চারপাশ। ধেবে থাকা রাগটা ফুঁস করে উঠল। চেয়ার থেকে তড়িৎ বেগে উঠে দাঁড়িয়ে তপ্ত কণ্ঠে বলল নম্রতা, যে যেমন তার কাছে পৃথিবীর সবার চরিত্রই তেমন। কথায় আছে না, সাপের হাঁচি বেদেই চেনে। আসছি ডক্টর আরফান আলম স্যার, আল্লাহ হাফেজ।
কথাগুলো বলে এক মুহূর্তও দাঁড়াল না নম্রতা। এই লোক নিজেকে ভাবেটা কি? প্রিন্স চার্মিং নাকি এই বিশ্বব্রহ্মাণ্ডের মালিক? সামান্য ডাক্তারের ডিগ্রি অর্জন করেই এত অহংকার! কিন্তু এ কি? নম্রতার রাগে ফুঁসতে থাকা মস্তিষ্ক হঠাৎই কেমন শান্ত হয়ে গেল। পেশিগুলো বেয়ে নেমে গেল অদ্ভুত এক শীতলতা। সচেতন মস্তিষ্কে মস্তিষ্কে বাজতে লাগল একটাই প্রশ্ন, একটাই চিন্তা, নিশাত ঘন ঘন লাইব্রেরিতে যেত, পড়াকু ছিল, গুছিয়ে কথা বলার ক্ষমতাও তার স্পষ্ট। তবে কি এই সেই পুরুষ, নম্রতার কল্পনার কল্পপুরুষ? কিন্তু তার সন্ধান কী করে পাবে নম্রতা? কোথায় থাকে সে? নম্রতার কথা কি আদৌ মনে পড়ে তার? 12টায় অ্যাসাইনমেন্ট জমা দিয়ে ক্যান্টিনে গিয়ে বসল নম্রতা, সাথে নীরা আর ছোঁয়া।
নীরার চোখ মুখ থমথমে, ফর্সা নাকের ডগা লাল, চোখ দুটো খানিক ফোলা। ছোঁয়া নম্রতার আড্ডার আসরে তার মনোযোগটাও আজ নিতান্তই আলগা। নম্রতাও খানিকটা চিন্তিত অবিশ্রান্ত। ক্যান্টিনের সুস্বাদু চা আজ তেতো বিশ্রী। আড্ডাও জমছে না। চারিদিকে কেমন বিষণ্ণ উদাস ভাব। অন্তু ক্যাম্পাসেই ছিল, কিন্তু নানা টালবাহানায় ক্যাম্পাস থেকে বেরিয়ে গিয়েছে এই ঘণ্টা দুই হলো। রঙ্গন পূজাকে নিয়ে ব্যস্ত, আর নাদিম ব্যস্ত টিউশনিতে। নম্রতা বিষণ্ণ মুখ নিয়ে টেবিলে মাথা ঠেকিয়ে শুয়ে রইল। মনটা খুব কুড়াচ্ছে তার, পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া মানুষটিকে ফিরে পাওয়ার আকুতিতে ভস্ম হয়ে যাচ্ছে এই স্বপ্নময় সুন্দর পৃথিবী। তার যে এই লোকটাকে চাই চাই, বছরের পর বছর জমিয়ে রাখা প্রশ্নের উত্তরগুলোর জন্য হলেও তাকে চাই। এমন বিষণ্ণ মৃদু পরিবেশে দমকা হাওয়ার মতো উড়ে এলো নাদিম। গিটার আর ব্যাগটা ধুম করে টেবিলের উপর রেখে চেয়ারে গা এলিয়ে হাঁপাতে লাগল। গরমে দরদর করে ঘামছে তার শরীর। হলুদ শার্টটা ঘামে ভিজে লেপ্টে আছে গায়ে। একদম সাদা ফর্সা মুখটা সূর্যের তাপে রক্তের মতো লাল রঙ ধারণ করেছে। নাদিম হঠাৎ আগমনে চমকে উঠল নম্রতারা।
ছোঁয়া কোল্ড ড্রিংকের ক্যান হাতে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। নাদিম বিদ্যুৎবেগে উঠে গিয়ে ছিনিয়ে নিল কোল্ড ড্রিংকের can. এক চুমুকে সবটা শেষ করে ভারী আয়েশি কণ্ঠে বলল, বালের লোকাল বাস। জীবনটারে মেইন হল বানাইয়া ছাইড়া দিছে একদম। শালার যেদিকে তাকাই শুধু দুর্গন্ধ। এই গরমের দিনে এত ঘষাঘষি কইরা বাসে উঠতে মন চায়? শালার বুইড়া আঙ্কেলগুলাও আরেক সার্কাস। এমনভাবে শরীরের উপর পড়ে, মনে হয় নয়া নয়া পিরিত জাগছে। রিডিকিউলাস। মনডায় চায় বা। নাদিমকে মাঝপথে থামিয়ে দিয়েই ফুঁসে উঠল ছোঁয়া। রণচণ্ডীর রূপ নিয়ে বলল, তুই আমার কোল্ড ড্রিংক খেলি কেন? আমি মাত্রই কিনে আনলাম বোতলটা। ফাজিল একটা, অসভ্য। আর এইসব কী ভাষায় কথা বলিস তুই? ন্যূনতম ব্যক্তিত্ববোধ নেই তোর? ছি, আমার জাস্ট ঘেন্না লাগে।
নাদিম don't care ভাব নিয়ে গা এলিয়ে দিল চেয়ারে। ঠোঁট বাঁকিয়ে বলল, আরেকটাই ব্যক্তিত্ব মারাইতে আসছে। তোর ওই প্রফেসর বাপরে গিয়া ব্যক্তিত্বের জ্ঞান দে যা বাল।
আমার সামনে আজাইরা ঢং মারতে আসবি না। এমন সময় ক্যান্টিনে এসে ঢুকল রঙ্গন। নাদিমের পাশে চেয়ারটা টেনে দুদিকে পা দিয়ে উল্টো করে বসল। শার্টের ওপরের দুটো বোতাম খুলে দিয়ে কলার ঝাঁকিয়ে বলল, প্রচণ্ড গরম আজ। আমি বোধহয় লেট। পূজাকে বাসায় পৌঁছে দিয়ে এলাম, মেয়েটা অসুস্থ। তারপর আশেপাশে চোখ ঘুরিয়ে কপাল কুঁচকাল। বন্ধুদের দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে প্রশ্ন করল, এই অন্তু কই রে? নাদিম ততক্ষণে গিটার তুলে নিয়েছে হাতে। দক্ষ হাতে টুংটাং সুর তুলে চলেছে একের পর এক। রঙ্গন খাওয়ার জন্য কিছু অর্ডার করে বন্ধুদের দিকে তাকালো। নম্রতা হেসে বলল, দোস্ত, তোরে তো গরমের দিনেও হেব্বি হ্যান্ডসাম লাগছে রে। তুই আমার বন্ধু না হলে আমি তোর প্রেমে পড়ে যেতাম। রঙ্গন সামনে রাখা ম্যাগাজিন দিয়ে বাতাস করতে করতে হাসল, চোখ টিপে বলল, আর তুই আমার বান্ধবী না হলে আমি তোরে বিয়ে করে ফেলতাম। আহা সুন্দরী বউ। রঙ্গনের কথায় সামনে থাকা খাতাটা ছুঁড়ে মারল নম্রতা। নাদিম গিটার বাজানো থামিয়ে দাঁত বের করে হাসল। ডান পা দিয়ে রঙ্গনের কোমর বরাবর লাথি মেরে বলল, আর তোমার পূজা তোমারে এই অ্যাঙ্গেলে পূজা করতো মামা। নাদিমের কথায় হেসে ফেলল সবাই। হঠাৎই হাসি থামিয়ে প্রশ্ন ছুড়ল রঙ্গন, তুই ঠিক আছিস নীরু? চোখ মুখ এমন লাগছে কেন? নীরা হাসার চেষ্টা করল, ধীর কণ্ঠে বলল, আমার কি হবে, ঠিক আছি। সবার চোখ এবার নীরার দিকে আটকে গেল। নাদিম টেবিলের ওপর ঝুঁকে পড়ে বেশ খেয়াল করে দেখল। চোখ মুখ বিকৃত করে বলল, জামাই মইরা গেছে নাকি রে? কান্দিছস মনে হইতাছে, চোখ নাক লাল কেন? জামাই মরলে কান্দন লাগবো, আমরা আছি না? দরকার পড়লে আরেকটা জামাই ধইরা আইনা দিমু, প্যারা নাই। নাদিমের কথায় হেসে ফেলল নীরা। চোখ নামিয়ে বলল, শরীরটা একটু খারাপ লাগছে। নম্রতা তাড়াহুড়ো করে নীরার কপালে হাত রাখল, কপাল কুঁচকে বলল, জ্বর টর তো নেই? কি হয়েছে বলতো, কেঁদেছিস কেন? নম্রতার কথার মাঝেই বন্ধুদের আড্ডায় এসে পৌঁছালো অন্তু। মুখ ভার করে পাশের টেবিল থেকে চেয়ার টেনে রঙ্গনের পাশে বসল। নীরা অন্যদিকে তাকিয়ে রুদ্ধ কণ্ঠে বলল, কাঁদিনি তো? কথাটা শুনে চোখ তুলে তাকালো। টিস্যু দিয়ে চোখ মুখ আর ঘাড়ের ঘাম মুছতে মুছতে বলল, কেঁদে কেটে মরে যাওয়ার মতো কি হয়েছে? আশেপাশের মানুষ কেঁদে কেটে আমাবস্যা নামাই ফেলছে দেখি। নাদিম গিটারে দ্রুততর টোন বাজিয়ে বলল, উক্ত মহিলার জামাই ইন্তেকাল ফরমাইয়াছেন, তাহাকে অতি শীঘ্রই একটা জামাই গিফটাইতে হইবে। এই মহান কাজের জন্য তোমরা তৈরি সেনা? সবাই টেবিলে হাত বাজিয়ে উচ্ছ্বসিত কণ্ঠে বলল, ইয়েস। নীরা সামনে থাকা বইটা নাদিমের দিকে ছুঁড়ে দিয়ে হেসে ফেলল। মুখে বলল, চুপ থাক হারামি। নাদিম বইটা ক্যাচ করে বিগলিত হাসল। ধীরে ধীরে কাটতে লাগল উত্তপ্ত দুপুরের বিষণ্ণতা। জমে উঠল আড্ডা, মেতে উঠল প্রতিটি প্রাণ। কর্মব্যস্তময় দীর্ঘ দিনটা পার করার পর রাতে যখন ফোনটা হাতে নিল নম্রতা, ঠিক তখনই মনে পড়ে গেল আরফান নামক অসভ্য লোকটির কথা। আরফানকে অনলাইনে দেখেই সকালের অপমানগুলো রন্ধ্রে রন্ধ্রে বাজতে লাগল। আরফানের প্রোফাইলের দিকে কিছুক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে ইনবক্সে ঢুকল। নির্ভুল বাংলায় লিখল, আপনার মতো অসভ্য, অভদ্র আর ইতর মানুষ আমি আমার জীবনে দ্বিতীয়টি দেখিনি। একটা মেয়েকে কতটা বাজেভাবে হেনস্থা করেছেন আপনি। কালকে আমাকে হিপোক্রেট বললেন, হিপোক্রেট মানে বোঝেন আপনি? দেখে তো মনে হয় নকল টকল করে প্রফেসরকে টাকা খাইয়ে, নয়তো নকল সার্টিফিকেট দিয়ে ডাক্তার হয়ে গিয়েছেন। এভাবে শুরু করে মাথায় যা এলো তাই তাই লিখে ইনবক্স ভরিয়ে ফেলল নম্রতা। আরফান অনলাইনেই ছিল। নম্রতার লেখা প্রত্যেকটা মেসেজ আরফান সিন করেছে। দেখে নম্রতার বুকে এক আকাশ স্বস্তি মিলল। মনের সব ঝাঁজ ইনবক্সে মিটিয়ে দিয়ে অসভ্য লোকটাকে ব্লক লিস্টে পাঠিয়ে দিল নম্রতা। আহা শান্তি! কিন্তু কিছুক্ষণ পরই।